আমি কালীনগর অষ্টম খণ্ডের একজন কৃষক। বর্তমান সময়ে বন্যা চলিতেছে। বর্তমানে কালীনগর অষ্টম খণ্ডের ক্ষেতের জমি বন্যার জলে বর্তমানে ডুবে রয়েছে। যদিও আমাদের বাড়িঘর বন্যার জলে ডুবেনি, তবে ক্ষেতের যে মাঠ, গরু, মহিষ, ছাগল সহ অন্যান্য পশুরা যে জায়গায় ঘাস খাওয়ার, সেই জায়গা বর্তমানে জলের নিচে। তাই বর্তমান সময়ে আমাদের গরু যেগুলো আছে, আমার নিকটে যে গরু আছে, সেই গরুগুলো বর্তমানে প্রায় 2 মাস থেকে এক জায়গায় বাঁধা অবস্থায় অল্প অল্প খেড় দিয়ে ওদেরকে বর্তমানে জীবনযাপন ওদের চলছে। বর্তমান সময়ে কালীনগর জিপির বিভিন্ন গ্রামে দেখা গেছে সরকারিভাবে পশু খাদ্য দেওয়া হয়েছে, কিন্তু কী কারণে কালীনগর অষ্টম খণ্ডে পশু খাদ্য দেওয়া হচ্ছে না, এ নিয়ে আমি দুঃখিত। কারণ কালীনগর অষ্টম খণ্ড হাইলাকান্দি জেলার কালীনগর জিপি থেকে কি বাহিরে আছে নাকি? কালীনগর অষ্টম খণ্ডে সরকারিভাবে পশু খাদ্য দিলে আমার মনে হয় ভালো হবে, কারণ কালীনগর অষ্টম খণ্ডের যদিও মানুষের ঘর বাড়ি ডুবেনি, তবে সম্পূর্ণ ক্ষেতের জমি বর্তমানে জলের নিচে। তাই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, হাইলাকান্দির জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছি, যাহাতে পশু খাদ্য দেওয়ার জন্য কালীনগর অষ্টম খণ্ডে। অন্যদিকে অল্প কিছুদিন পূর্বে আমরা যারা কৃষক সবাই কাটাখাল নদীর কিনারে যে জমিগুলো আছে, সেই জমিগুলাতে হালির চারা, সাইল ধানের চারা বপন করেছিলাম। সেইগুলি বর্তমানে আবারও নদীর জল বেড়ে সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। বর্তমান সময়ে আবারও আমরা ধানের বীজ আমাদের কারো কাছে নেই। আমরা যেন আবার নতুনভাবে কি করে বর্তমানে ধানের ক্ষেত করব, এ নিয়ে আমরা বর্তমানে পুরা চিন্তিত। কারণ বর্তমানে দ্বিতীয়বার পালানোর জন্য আমাদের কাছে কোনো ধানের বীজ নেই। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও হাইলাকান্দি জেলাশাসক হিবারে নিসর্গ গৌতমের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কালীনগর অষ্টম খণ্ডে পশু খাদ্য ও যারা কৃষক তাদেরকে চিহ্নিত করে ধানের বীজ দেওয়ার জন্য অনুরোধ রাখছি।